নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help চালাতে চলে এলাম। তোমার 23/5/2024 সালের 1টা পিএমের পাওয়ারফুল 4 সংখ্যা সাজেশন দেবো। আর আমরা যে 23/5/2024 সালের 22/5/2024 সালে যে সাজেশনগুলো দিয়েছিলাম কতটা কী লেগেছে সেটা আমরা ভিডিও করে দিয়ে দিয়েছি দুপুরবেলা। এটা আমরা 23/5/2024 সালের 1টা পিএমের, এখানে উল্লেখটা করা হয়নি, কিন্তু এটা 1টা পিএমের জন্য, বাবার বলছি এটা 1টা পিএমের জন্য। যারা আমাদের lottery চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন। আর আজ থেকে কিন্তু আমরা 3 বেলা দেওয়া শুরু করছি, 1টা পিএম, 6টা পিএম, 8টা পিএম, প্রত্যেকটা পিএমের আলাদা আলাদা করে আমরা ভিডিও করব। এখন 1টা পিএমের করছি, 1টা পিএমের পরেই আমরা 6টা পিএমেরটা দেবো এবং 6টা পিএমের পরেই আমরা 8টা পিএমেরটা দেবো। তাতে আপনাদের প্রাইস ধরতে খুবই খুবই সুবিধা হবে। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন 7864894050 নম্বরে। আর বলছি নাম্বারটা আমাদের ফোন নাম্বার 7864894050 নম্বরে। দেখুন স্ক্রিনশট মেরে নিন। আর যারা আমাদের lottery চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন। দেখুন আমাদের পাওয়ারফুল সাজেশনের নিয়ম কি, আপনাদের প্রত্যেকবারের মতো সেম কথা, যেই 4 সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে, অর্থাৎ 0056 আছে, উপরে 0055 এবং 0056 নিচে 0057। আর যেই 4 সংখ্যার সাইডে বিন্দু থাকবে সেই 4 সংখ্যাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি, ওটার তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ 0052। আর নিয়মটা উপর নিচ নেবেন। এখন স্ক্রিনশট নিয়ে নিন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন আর বন্ধুদের শেয়ার করুন। 30টা আমরা দিচ্ছি, বাকিটা নিতে হলে আমাদের মেম্বারশিপ নিতে হবে। আর এর মধ্যে কোন মিডিলগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দিয়ে থাকি, কোন পার্ট নাম্বারটা গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দিয়ে থাকি। তো রাখলাম, বাই।